ভরতপুরের উন্নয়নটা সঠিকভাবে বুঝে নেওয়ার জন্য আমি বিধায়ক হয়েছি, মানুষ আমাকে জনপ্রতিনিধি করেছে। এখানে কিছু স্বার্থন্বেষী মানুষ শুধু কুৎসা করছে, অপপ্রচার করছে, তাদের যোগ্য জবাব আমরা আটই ফেব্রুয়ারি পর্যন্ত রাস্তায় থেকে। আর এখানে অনেক তাবড় তাবড় নেতা হয়েছে, নিজেদের স্বার্থকে কায়েম করার জন্য যারা নেতা সাজছে তাদেরকে সাবধান করে দিচ্ছি, বেশি আগুন নিয়ে খেলবেন না। আপনাদের গতিবিধি আমরাও নজর রাখছি, আর আমাদের গতিবিধিও রাজ্য নজর রাখছে। রাজ্য যেমন আমাদেরকে শাসন করার অধিকার রয়েছে, এখানে বেশি বেচাল করলে তোমার চুলের মুঠি ধরে সোজা করার অধিকার আমাদেরও রয়েছে। এখানে আমাদের এই ওয়ার্কশপ থেকে পনেরো জন কর্মী থাকবে, পনেরোটা অঞ্চলে প্রতিদিন আমরা ভিজিট করাবো, দেখবো কোন কোন অঞ্চলে কত সৈনিক। শুধু মুখে অভিষেক ব্যানার্জির সৈনিক, শুধু মুখে দিদির সৈনিক, আর শুধু কার জমি দখল করব, কার বাড়ি দখল করব, কার সাথে লুটে খাবো, এটা আমরা করতে দিব না বন্ধু। আমরা কিন্তু এখনো আমাদের কর্মীদের সংযত রেখেছি। বেশি আমাদের সাথে পাঙ্গা নিলে তোমার কাঁদির বাপও তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমি জোর গলায় বলছি, তোমার বাপের বাপকে চ্যালেঞ্জ করার লোক humayun kabir, তুমি কি আমাকে চ্যালেঞ্জ করবা হে বন্ধু? আমি সোজা কথা বলছি যে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আমাদের মতো বিধায়কের কিভাবে অপমান হতে হয়েছিল, টাকার বিনিময়ে প্রার্থী করা হয়েছিল, টাকার বিনিময়ে সালারের ওসিকে ব্যবহার করে, ভরতপুরের ওসিকে ব্যবহার করে গণনা কেন্দ্রে কিভাবে অরাজকতা সৃষ্টি করে তারা নির্বাচিত হয়েছিল। দুঃখের বিষয়, আজ পর্যন্ত সেই সব প্রধান মেম্বাররা আমাদের মতো বিধায়কের সাথে কোনো যোগাযোগ নেই। তারা শুধু চুরি করতে, লুট করতে, জমি লুট করতেই ব্যস্ত। তাদেরকে সাবধান করে দিচ্ছি, আগামী দিনে কিন্তু আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাপড়া করব। তার জন্য আইন শৃঙ্খলার অবনতি হলে প্রশাসন যে যেমন করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা কোনো মতেই পিছু হটব না, তোমাকে এখানে লুট করে খেতে দেব না, কাঁদিওয়ালাদেরও লুট করে খেতে দেব না। কাঁদিওয়ালাদের পৌরসভা, পঞ্চায়েত সমিতি, গোকর্ণর পার্ক, বহরমপুর পৌরসভায় নেতাগিরি করব, আর ভোটের বেলায় তৃণমূলের জোড়া ফুলে তিন নম্বর থাকবো, কাঁদিতে তিন নম্বর, বহরমপুর পৌরসভা তিন নম্বর, তারা আমাদের নেতা হবে যে আমাদের চুল চেপে ধরে আমাদেরকে অর্ডার দেবে, এসব আমরা মানব না। প্রকাশ্য বলছি, তাতে যদি দল মনে করে যে আমাদের মতো অযোগ্য ব্যক্তির দরকার নেই, দল যেদিন বলে দেবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে আগামী দিনে মুর্শিদাবাদের জিহাদ, মুর্শিদাবাদের রাজনীতির কি রং পাল্টাবে আগামী দিনে দেখে নেবে। আমাদের লেজে পা দিলে আমরাও ছোবল মারতে জানি। এত কাঁদিয়ার ভরতপুর বড়ুয়া না, গোটা জেলায় লড়বো। ক্ষমতা থাকে ন্যায়ের পক্ষে আমরা লড়বো, স্রোতের পক্ষে আমরা সাঁতার কাটবো। আর স্রোতের উল্টো দিকে সাঁতার কেটে কে কতক্ষণ টিকে থাকতে পারে সেটাও আমরা আগামী দিনে পরীক্ষা করতে চাই, পরীক্ষা করতে চাই। অনেক ধৈর্য ধরেছি। কোথায় বললো? আমি বলছি তো, যেদিন আমার মটকা গরম হবে সেদিন বহরমপুরের রাস্তায় তোমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। আমার কোনো পরোয়া করি না। আমাকে এক আঙুল দেখালে আমি দু আঙুল দেখাবো।